আসসালামু আলাইকুম সবাইকে, আমি শারমিন, স্মাইল উইথ শারমিন থেকে চলে এসেছি আমার ইন্ডিয়া ট্যুরের আরেকটি স্পেশাল ব্লগ নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো এই তো আমাদের আগ্রার ট্যুর শেষ করে আমরা এখন যাচ্ছি মথুরা বৃন্দাবনের পথে। বৃন্দাবনের নাম নিশ্চয়ই সবাই শুনেছেন। তো বৃন্দাবন যাওয়ার পথে আমাদের খুব সুন্দর একটা সূর্যাস্ত চোখে পড়ে, তাই সেটাও তুলে নিয়েছি। তো বৃন্দাবন নামতেই আমাদের রাত হয়ে যায়, 8:30টার মতো বেজে যায়। তো ভাবলাম আগেই আমরা ডিনারটা সেরে নিই। এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা যে কি সুন্দর আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। প্রচণ্ড সুন্দর এই রেস্টুরেন্টটা। আমরা ঢুকে পড়লাম খাওয়ার জন্যে। তো খাওয়া দাওয়া করেছি আমরা ভিতরে। তো আমি ভাবলাম যে খাওয়া দাওয়ার ভিডিওটা করব, কিন্তু এত ক্ষুধা লেগেছিল যে আমরা ঢুকেই আসলে খাওয়ার অর্ডার দিয়ে একেবারে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমাদের খাবারের ভিডিওটা করতে আমার একদমই মনে ছিল না। তো কি আর করা, খাবারের ভিডিও করতে না পারি। রেস্টুরেন্টটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারি। তো চলুন দেখা যাক কি সুন্দর এই রেস্টুরেন্টটা। তো এই যে দেখুন বিশাল বড় এই রেস্টুরেন্টটা। তো একটু সামনের দিকে গিয়ে দেখি এখানে কি কি আছে, আপনারা একেবারে মুগ্ধ হয়ে যাবেন নিশ্চিত। তো আমার সাথেই থাকুন। দেখুন উপরের ঝাড়বাতিগুলোও কি সুন্দর। আর এটা একটা হিন্দুদের রেস্টুরেন্ট যেহেতু, আসলে বৃন্দাবনটা সম্পূর্ণ একেবারে 99% হিন্দুদের এলাকা। তো এখানে সব কিছুই হিন্দুয়ানির সব কিছু থাকবে। তো এটা হচ্ছে একটা দোকান, সবগুলো এখানে স্টল আছে, অনেক কিছু পাওয়া যায় এখানে। শুধু যে রেস্টুরেন্টের খাবার দাবার তাই না, একটা পপকর্নের কার আছে যেটাতে পপকর্ন করা হয়, তারপরে আইসক্রিম পার্লার, তারপরে শপিং জিনিসপত্র সব কিছু পাওয়া যায় এখানে। এই যে দেখুন জামা জুতো থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন আপনারা এই রেস্টুরেন্টের ভিতরেই। আর এরপরে কসমেটিক সব কিছুই। তো আমরা বাইরে বের হয়ে আসলাম। এখানে আবার এই যে রাউন্ড সেলফি, এটার নাম কি আমি জানি না, এটার উপরে দাঁড়িয়ে যে ঘুরে ঘুরে সেলফি ভিডিও করে, সেটা দেখে আমার মেয়ে ভিডিও করছিল। তো ওটার কাছে যেতে ভয় পাচ্ছিল, দূর থেকেই দেখে ও নাচানাচি করছিল। আমি অনেকবার বলেছি চলো আম্মু তোমাকে এটার উপর উঠিয়ে দিই, কিন্তু না, ও দেখুন কি একটা দৌড় দিয়েছে এটা ঘুরতে দেখে। ওকে আমি কিছুতেই ভয় কাটিয়ে ওঠাতে পারিনি। তো অনেক চেষ্টা করে বুঝিয়ে শুনিয়ে শেষ পর্যন্ত ওর ভয়টা দূর করতে পেরে ভাবলাম যে একটু উঠিয়েই দিই মেয়েটাকে, যেহেতু ওটা পেয়েছে, দূরে দূরে দাঁড়িয়ে কেন নাচানাচি করবে, এটার উপরে উঠিয়েই নাচানাচি করুক। তো দেখুন পাগলিটা কেমন নাচছে। আর এখানে খুব জোরে জোরে গান হচ্ছিল, তো আমি কপিরাইটের জন্য গানটা দিতে পারলাম না। তো শেষ পর্যন্ত ওকে অনেক বুঝিয়ে রাজি করে আমি উঠাতে পেরেছি। আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাবেন আমার মেয়েটা এটার উপরে উঠে অবশ্য ভয় পেয়ে গিয়েছিল, নাচানাচি খুব একটা করতে পারেনি যতটা নিচে থেকে করেছে। এটার উপরে উঠে খুব অল্পই ডান্স করেছিল। তো লোকটা সব কিছু, ওর একটা বাচ্চা উঠেছিল, সেই বাচ্চাটাকে দেখে ওর মধ্যে আরেকটু সাহস চলে আসে। আসলে প্রথমে ভয় পাচ্ছিল, কিন্তু এই যে দেখুন বাচ্চা তার বাবা মা সহ এটার উপর উঠে কেমন ড্যান্সিং করছিল, দেখে আমার এত মজা লাগছিল। ফুল ফ্যামিলি উঠে পড়ে এটার উপর সেলফি ভিডিও করছে। আর এই যে আমার আম্মু নিজেও শুরু করে দিয়েছে, ও যদিও ভয়ে ভয়ে আস্তে আস্তে ঘুরছিল, কিন্তু নাচ কিন্তু থামেনি ওর। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আর এরপরে আপনাদেরকে দেখাবো বৃন্দাবনের মোস্ট সুন্দর জিনিসগুলা। তো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।